ঢাকার সাভার-আশুলিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র-জনতার গণআন্দোলনে গুলি করে হত্যার ঘটনায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দুই নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত শনিবার বিকেলে Ashulia র বাইপাইল বুড়ির বাজার এলাকা হইতে রাজু আহমেদ এবং শুক্রবার রাতে পৌর এলাকার ব্যাংক কলোনি মহল্লা থেকে মমিনুল ইসলাম রাজুকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাতে Ashulia থানায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, ঢাকা জেলা পুলিশ সুপারের নির্দেশক্রমে থানা পুলিশের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে করিয়া Ashulia র বাইপাইল বুড়ির বাজার এলাকা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা মোহাম্মদ রাজু আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে।
আপনারা জানেন যে ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার যে একটা বিপ্লব ঘটিয়েছিল, আন্দোলন হয়েছিল, এখানে যারা সেই সময়কার ফ্যাসিস্ট দলের যে সমস্ত দোসর ছিল এবং তাদের নেতাকর্মী, তারা নির্বিচারে ছাত্র জনতার উপরে আক্রমণ করেছে, গুলি চালিয়েছে। তো আমরা জানি যে Ashulia থানায় বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিহত হয়েছে, শহীদ হয়েছে। তো আমরা এখানে জয়েন করার পর থেকেই আমরা যারা এই সমস্ত ছাত্র জনতাদেরকে নির্মমভাবে পিটিয়ে মেরেছে তাদেরকে ধরার জন্য, অ্যারেস্ট করার জন্য, বিচারের আওতায় আনার জন্য আমাদের যে চেষ্টা, মানে অভিযানের যে চেষ্টা রয়েছে, সেই তার প্রেক্ষিতে আমরা আজকে বিকেল আনুমানিক ৪টা ১৫ মিনিটের সময় ভাদাইলের রাজু আহমেদ, তার বাবা চান মিয়া, ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং ঢাকা জেলা উত্তরের সহপাঠ শিক্ষাচক্রের সাধারণ সম্পাদক ছিলেন এবং তিনি সক্রিয়ভাবে ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালিয়েছেন এবং আমরা বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে এবং আমরা অনেক ছবি দেখে আমরা নির্ণয় করতে পেরেছি যে তার হাতে পিস্তল ছিল, সে ছাত্রদের উপরে গুলি চালিয়েছে এবং কিছু কিছু বক্তব্য রয়েছে যে আমরা এখানে মরতে আসিনি, আমরা এখানে ছাত্রদেরকে মারতে এসেছি, এরকম বক্তব্যের ভেতরেও তাকে দেখা গেছে। সুতরাং এরকম সিসিটিভি ফুটেজ আমাদের কাছে রয়েছে, এগুলো আমরা মার্ক করছি। আস্তে আস্তে আমরা সবাইকে গ্রেপ্তার করব এবং আমরা দিনরাত পরিশ্রম করে এদেরকে গ্রেপ্তারের জন্য চেষ্টা যে আছে, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে।
savar মডেল থানার পুলিশ পরিদর্শক তদন্ত আশিক ইকবাল জানান, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতা মমিনুল ইসলাম রাজুর বিরুদ্ধে দুটি ধর্ষণ, মাদক ও ছাত্র হত্যার একটি মামলা রয়েছে। তাকে এসব মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হবে।